ইয়া এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র আমলটাই জিকির হিসেবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ চাই নিছেন এতর জন্য শেষ হয়ে জানまい আল্লাহ তার রক্ষা করছে আপনি খব খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নেই এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে এই ব্যক্তি সকল গুনা আল্লাহ মাফ করে দিবে সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবে ভাইরা মা এটাকে কন্টিনিউলি করবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নেই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখায় দিল দুনিয়ার পেরেশানি আমাদের বিপদা পদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতে পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ সন্তান নেওয়া তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন রুজিতে কিসের মাধ্যমে এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনে নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহ মান্দার আমলের অপেক্ষা সেটা হলো

অনেক উলামায় ক্রাম মহাদিসির ক্রাম ইয়াজাল জালাল ওয়াল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজাল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজাল জালালি আলী ক্রম করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজাল জালালি সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গায় দেন বাসাবাড়িতে এমন জায়গায় লিখে রাখেন তাকাইলেই নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সবকিছু ভুলাই দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলাই দেয়

পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন যেন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দেব খবর দেব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভাণ্ডারের সন্ধান দিয়ে দিব সাব আইক্রাম তো চাইতেই সেটা নবেজ সাদা আসিলাম তখন বলেছেন যে লাহাওলাওয়ালা কু এটা আইলা বিল্লাহ এটা হলো কান জম মেন কোন জান্না জান্নাতের ভান্ডার সম্ভবের মধ্যে দিকে একটা বড় ভান্ডার হলো এ লাহাওলাওয়ালা কু আতাইল্লা বিল্লা অতএব এই আমলটা বেশি বেশি করবেন নম্বর আমল হলো দোআইনুস দোআইনুস জানা আছে তো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জ্বালিমিন। দিকে তাকায়া। মাঝে মধ্যে মোবাইল টয়ল সব ফালায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন। আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন। আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন। ডিসকানেক্টড তো পুরো লাইফটা কাটাতে দিলেন। একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন। প্রতিদিন কিছু সময় বসে একটু যিকির করেন। চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবে আপনার কলজিন্দা হবে আমল নামাজ সবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ zalimin অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো শক্তির মাহবুব নাই পার্শ্ব নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার ওইটা গাপন করছি ইন্নী কুনতু মিনাজ zalimin তবে আমি আমি সেই সব মানুষজন অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছে বহু অতএব আপনি আমাদের প্রতি রহম করে এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের অভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উর্ধে উঠে উর্ধে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসালামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে

অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কোপাল পড়া জানে না ও কার গোলাপ ও আরশাজিমের মালিকের গোলাপ তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুযোগ দিলেই হয় কোপাল পড়া জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও হিন নষ্ট করে তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে তো আই ইউনুস পাঠ করবো হ্যাঁ আল্লাহর দিকে ধাবিত হবে তো ইনশাআল্লাহ ছয় নম্বর হলো সুবহানাল্লাহ আল্লাহ